আমার ভাগ্নি বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সৌবর্ণ কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় আছে অনুগ্রহ করে যাওয়ার পর আপনার ভাগ্নি বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্ত বয়স্ক শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার আহ স্বপ্নদোষ হওয়া বা আরো যে সমস্ত গোদ্দারি উঠা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায় নজরে পড়ার মতো করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলছে বলেন আমাদের সমাজের অনেক ভাইয়েরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে করে চলতে পর্দা করে বলতে কই পুরুষদের করতে এত কষ্ট করতে বলে তাহলে ইসলাম মেয়েদের প্রতি জলম করছে মায়ের চেয়ে মাসির দরজ বেশি দেখেন না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বা যে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে হচ্ছে এই পর্দা নারী প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারেনি এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবী এই সমস্ত মানবকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিয়েছি এসির মধ্যে কোন হলরুমে ঠান্ডা পুরুষগুলো সবগুলো একসাথে ফুল প্যান্ট পরে আপন জায়গা থেকে পরে সে নিজেকে সেভ করে ফেলল আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আদরিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকে সব নিচের দিকেও সব থাকো আমার কথা হলো এই শীত বেচারিদের আছে না নাই না শুধু পুরুষ দেশ আছে তো শীতে ঠান্ডা খাওয়াইতেছেন তারা আদরিকতার নাম দিয়া আমি এর আগে বলছি মিডিল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কালাম ঠিক মতো পড়ে না পিড়ি সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক খারাপ কাজ করে কিন্তু বৌরে পর্দা ঠিক মতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের গুরুত্ব যে বুঝলো না সে বোর গুরুত্ব এত বেশি বুঝলো কিভাবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হয় বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষরাই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন বাহিরে যাবে তাকে যদি কোলামেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে লেগে সেটা চিন্তা করেন ইসলাম সেই জন্য পর্দার কথা বলে এটা আমার মা বোনের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোলুক কোনো দৃষ্টি সেখানে না করে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝু গুরুত্ব বোঝার তফিক দান